এখন আমাদের জানার বিষয়, জাহিলি যুগের নারীরা কিভাবে চলতো? ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, কানাত তামশি বাইনা ইয়াদাইর রিজাল, নারীরা জাহিলি যুগে পুরুষদের সাথে রাস্তায় মিশ্রিত হয়ে পুরুষদের মাঝখানে কোনরূপ ফাঁক ফোকর না রেখে তাদের সাথে মিশ্রিত হয়ে তারা বেহায়ার মতো চলাফেরা করত জাহিলি যুগে। এটা একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা, জাহিলি যুগে নারীরা এখান থেকে আপনার যে জামাটা পরত গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত, আমাদের বর্তমান সমাজের মা বোন যারা, যেমন আমরা যারা, উনি যে পাঞ্জাবিটা পরছে কানিকাটা, নিচে ফাড়া একটা অংশ, তো আমাদের মা বোনদের কামিজগুলাও আপনার নিচের একটা অংশ ফাড়া থাকে, যেটা আপনার পাঞ্জাবির মতো অনেকটা। কিন্তু জাহিলি যুগে নারীরা এখান থেকে আপনার পুরা নিচ পর্যন্ত জামাটা ফাড়া রাখতো, নাউজুবিল্লাহ, দুই পাশ দিয়ে। এই জাতীয় জামা পরে তারা রাস্তায়, তাও আবার আলাদা না, পুরুষদের সাথেই এইভাবে চলাফেরা করত। আল্লাহ বলছেন ওই নারীদের মতো তোমরা রাস্তায় বের হবে না। তাহলে বের হওয়া কি একেবারে নিষেধ, না জাহিলি যুগের নারীদের মতো বের হওয়া নিষেধ? নারীদের মতো বের হবে না, প্রয়োজনে তো অবশ্যই নারী বের হবে, বাকি শরীরী পর্দার মধ্যে থেকে বের হবে।